অসুস্থ হয়ে পড়ায় মানসিক অবসাদে আত্মঘাতী হয় এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার শ্রীপুরডাঙ্গায়। নিহতের নাম স্বপন সাহা। স্থানীয়দের নজরে পড়তে তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বিগত দুদিনে টানা বৃষ্টির জেরে চাষাবাদে ব্যাপক ক্ষয়ক্ষতি। জমিতেই নষ্ট ধান ও শীতের সবজি। সুতির কাশিমনগর এলাকায় বিঘার পর বিঘা জমির ফসল জলমগ্ন। ধান, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, মটরশুঁটি, পেঁয়াজ, রসুন সব সবজির গাছ জলের তলায়। ধার দেনা করে চাষাবাদ করেও বৃষ্টির জেরে সমস্ত সবজি নষ্ট হয়ে যাওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের। ব্যাপক ক্ষতির মুখে পড়ে সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত চাষিরা।
খারি মৌসুমে চাষের প্রচুর ক্ষতি হয়েছে। তো সবজি যে কোনো যত রকম সবজি আছে সবজিগুলো সব নষ্ট। কপি, টমেটো, ছোলা, ধান, মাঠে সব কিছুই নষ্ট। ক্ষতিপূরণ চাই।
অন্যদিকে লালগোলাতেও ফসলে ব্যাপক ক্ষতি। জলমগ্ন বিস্তীর্ণ এলাকার জমি, সমস্ত ফসল জলের তলায়। ব্যাপক ক্ষতির সম্মুখীন চাষিরা।
1.5-2 বিঘা ক্ষতি হয়ে গেছে। ধার দেনা করে করেছিলাম, সেজন্য আর মাথায় কাজ করে না। আমার 1.5 বিঘা মতন ডুবে গেছে। ফুলকপি ছিল, বেগুন ছিল, ছোলার শাক ছিল। এবার এখন কী করে কী করবো, শোধ করতে তো হবে ঋণ, সেই জন্য মাথায় কাজ করছে না।
মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round card. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine 100 bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 1000 টাকা cashback, GST benefit up to ₹10,000। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Murshidabad Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number 8145400880।